তার হাত ধরে ইসলাম গ্রহণ করেছেন অনেকে, এসেছেন দ্বীনের পথে। তার একমাত্র লক্ষ্য বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করা। সে কারণে নেমেছেন রাজপথে, নাম লিখিয়েছেন রাজনীতিতে। উচিত কথা বলতে শেখ হাসিনাকেও ছাড়েননি তিনি। রাজনীতিতে নেমে সয়েছেন জেল জুলুম, বিএনপি আওয়ামী লীগ সব আমলে সয়েছেন নির্যাতন, তবু রাজপথ ছাড়েননি। বলছিলাম দেশের স্বনামধন্য ইসলামী ব্যক্তিত্ব চরমোনাই পীর পীর সাহেব সৈয়দ রেজাউল করিমের কথা, যিনি একজন ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও ধর্মীয় আলোচক। কয়েক পুরুষ ধরে দেশে ইসলামকে শক্তিশালী করতে শ্রম দিয়ে যাচ্ছে তার পরিবার। দেশ বিদেশে রয়েছে তাদের সুনাম। তার বাবা দাদা একই পথে হেঁটেছেন। সৈয়দ রেজাউল করিম ও তার পরিবারের কারণে বিখ্যাত বরিশালের চরমোনাই। কয়েক পুরুষ ধরে তারা দেশের বিখ্যাত ইসলামী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। রেজাউল করিমের আগে তার বাবা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম ছিলেন চরমোনাইয়ের পীর এবং ইসলামী আন্দোলনের প্রধান। তিনি ছিলেন একজন ইসলামী পণ্ডিত ও রাজনীতিবিদ। এর আগে ছিলেন রেজাউল করিমের দাদা সৈয়দ মোহাম্মদ ইসহাক। উনিশশো একাত্তর সালের পহেলা ফেব্রুয়ারি বরিশালের চরমোনাই ইউনিয়নের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন রেজাউল করিম। ছোটবেলা থেকেই বেড়ে উঠেছেন ধর্মীয় অনুশাসনে। রেজাউল করিমের পড়ালেখা শুরুটা হয় চরমোনাই জামিয়া রাশিদিয়া ইসলামিয়ায়। সেখান থেকে কাওমি শেষ করেন তিনি। পরে নাম লেখান বরিশালের সাগরদি ইসলামিয়া কামিল মাদ্রাসায়। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফিকহ ও হাদিসে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। রেজাউল করিম তার কর্মজীবন শুরু করেছিলেন শিক্ষকতার মাধ্যমে। জামিয়া রাশিদিয়া ইসলামিয়ায় আলিয়া শাখায় শিক্ষকতার মাধ্যমে এই পথ চলা শুরু। পরে আলিয়া ও কওমি উভয় শাখার সহকারী অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি দুই শাখার প্রধান পৃষ্ঠপোষকের দায়িত্ব পালন করছেন। এছাড়াও ইসলামী আন্দোলনের প্রধানের দায়িত্ব পালনকারী রেজাউল করিমের রাজনীতিতে হাতে খড়ি তার ছাত্র জীবনে। তিনি ইসলামী শাসনতন্ত্র ছাত্রদলের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। পরে সংগঠনটির কেন্দ্রীয় কমিটির ছাত্র কল্যাণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। সক্রিয়ভাবে রাজনীতি করার সময় জেল জুলুম সহ্য করতে হয়েছে রেজাউল করিমকে। তিনি বিএনপির শাসন আমলে দুইবার কারাবরণ করেন। আওয়ামী লীগের আমলেও হন নির্যাতনের শিকার। বর্তমানে রেজাউল করিম ইসলামী আন্দোলনের মুজাহিদে আমিরের দায়িত্ব পালন করছেন। শুধু একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাই নয়, রেজাউল করিম ছিলেন জনপ্রতিনিধিও। তিনি বরিশালের চরমোনাই ইউনিয়নের দুই দুইবারের ভোটে নির্বাচিত চেয়ারম্যান। রাজনীতিতে আপোষহীন রেজাউল করিম কোনো দলের কাউকে ছেড়ে কথা বলেন না এ ধর্মীয় ব্যক্তিত্ব। ছাড় দেননি শেখ হাসিনাকেও। দু হাজার নয় সালে প্রধানমন্ত্রী থাকাকালীন বোরকা নিয়ে কটূক্তি করলে প্রতিবাদ করেন রেজাউল করিম। দায়িত্বজ্ঞানহীন কটাক্ষপূর্ণ বক্তব্য বলে শেখ হাসিনাকে বক্তব্য প্রত্যাহার করতে বলেন। সৈয়দ রেজাউল করিম খিলাফত প্রাপ্ত হন উনিশশো চুরানব্বই সালে। পিতা ফজলুল করিমের মাধ্যমে খিলাফত প্রাপ্ত হন তিনি। পরে দু হাজার এক সালে তাকে খিলাফত প্রদান করা হয়। এছাড়া দারুল উলুম দেওবন্দের প্রধান হাবিবুর রহমান খয়রাবাদীর কাছ থেকেও খিলাফত পেয়েছেন তিনি। দু হাজার ষোলো সালে এই খিলাফত প্রদান করা হয় তাকে। চরমোনাইয়ের পীর হিসেবে তার সুনাম বিশ্বজোড়া।
দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন ভক্তরা। সৈয়দ রেজাউল করিমরা ছয় ভাই এক বোন। তাদের মধ্যে অন্যতম সৈয়দ ফয়জুল করিম, বড় ভাইয়ের ছায়া সঙ্গী যেন। তিনিও দেশের একজন ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও ধর্মীয় আলোচক। রেজাউল করিমের পরে তিনিও চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। এছাড়া ইসলামী আন্দোলনের নায়েবের পদ তার। এদিকে বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠেছেন সৈয়দ রেজাউল করিম। রাষ্ট্র ক্ষমতায় যেতে অনেক বড় দলও নির্ভরশীল হচ্ছে তার উপর, সমর্থন প্রত্যাশা করছেন তার। এদিকে সৈয়দ রেজাউল করিমও দল গোছাচ্ছেন। রাজনীতিতে তার প্রতি সাধারণ মানুষের আস্থা যে বেড়েছে তা বর্তমান হাতপাখা মার্কার মিছিল মিটিংয়েই প্রমাণিত।